নমস্কার দাদা,
নমস্কার।
আপনি কতদিন থেকে এভাবে বিছানায় আছেন?
আমি এভাবে 7 বছর, প্রায় 8 বছর থেকে আমি এভাবে বিছানায় পড়ে আছি।
মানে ৮ বছর থেকে বিছানায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে এরকম হলো আপনার?
আমি 8 বছর আগে বাইক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তারপরে আমার পিঠে মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। তারপরে থেকে আমি এভাবে আর হাঁটাচলা করতে পারি না। আমার অর্থের অভাবে আমি বাইরে চিকিৎসা হতে পারতেছি না।
মানে ৮ বছর থেকে বিছানায়, মানে চিকিৎসা কোথাও করতে পারেননি?
8 বছর থেকে বিছানা, চিকিৎসা কোথাও করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পরিবারে কজন?
আমার বউ আর আমার ছোট ছোট দুটো বাচ্চা।
মানে ও নমস্কার দিদি, ও আপনার হাজবেন্ড না?
নমস্কার। হ্যাঁ, আমার হাজবেন্ড।
মানে এটা প্রায় ৮ বছর থেকে বিছানায়, মানে কোনো চিকিৎসা করিয়েছেন কোথাও?
হ্যাঁ, ৮ বছর ধরে। লোকের বাড়িতে সাহায্য তুলে তুলে যতটুকু পারছি ততটুকু করছি, এখন তো সে সমর্থটা নাই। এখন তো
মানে মানুষের বাড়িতে সাহায্য তুলে যতটুকু পেরেছেন চিকিৎসা করিয়েছেন।
হ্যাঁ, যতটুকু করেছি। হ্যাঁ, আর এখন তো আমার সেরকম অর্থ নাই, ওর জন্য মানে চিকিৎসা পাতি করতে পারতেছি না। খুব অভাবের মধ্যে সংসার চলতেছে।
মানে বাচ্চা কটা আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
এই এটা কি ছেলে?
হ্যাঁ, এটা ছেলে।
আচ্ছা, মেয়েটা কি এতে বড় আছে?
হ্যাঁ, ওইটা মেয়ে।
দেখেন তো দেখি, এটা মেয়ে।
এদিকে আয়। হ্যাঁ, এটা মেয়ে।
তো এই যে মানে আপনি এইভাবে যে শুয়ে আছেন মনে করেন, এটা যে ব্যান্ডেজটা কি কে করে দিয়েছে? এটা কোনো কবিরাজ?
আমার বউ ব্যান্ডেজ করছে।
ও মানে আপনি ব্যান্ডেজ করে দেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে বিছানা থেকে পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে,
মানে যেটা শুনলাম যে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আজকে 15-16 দিন হলো, মানে পা গুনা লাফালাফি পারে, মানে নার্ভের সমস্যা হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই পা গুনা লাফালাফি পারতে পারতে মানে সাইডে ঘুমায়, মানে বিছানা থেকে পড়ে গিয়ে আবার পা ভেঙে গেছে।
ও মানে আবার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বিছানা থেকে পড়ে গিয়ে পা ভাঙছে।
সর্বনাশ,
পরে যে টাকা পয়সার অভাবের জন্য এই যে চিকিৎসাপাতি করতেছি না, পারি না।
এমনিতে ভাঙা ছিল, তারপরে আবার বিছানাতে পড়ে গিয়েছে।
এমনি তো আগেও ভাঙাই ছিল অ্যাক্সিডেন্টে, ওইটাই ঠিক হয় নাই, আবার ভেঙে গেছে পড়ে গিয়ে। আমি আর কত কষ্ট করবো, কত কিভাবে আমার সংসার চালাবো, চিকিৎসা করব, সংসারই চালাবো না চিকিৎসা করব?
খুবই দুঃখজনক ঘটনা। মানে তাহলে আপনি সংসারটা চালাচ্ছেন কিভাবে এখন?
আমি খুব অভাবের মধ্যে এসে পড়ছি। আমার যদি মাথা ভাঙে এনজিও দাদা ওরা না চালাইতো না, আমি এতদিন বাচ্চা কাচ্চা না মরে যেতাম।
মানে মানে সহযোগিতা কে কে আসছিলেন এর আগে? মানে মানে সরকারিভাবে কোনো সাহায্য আসছিল?
সরকারিভাবে এমনি ডিএম সাহেব এসে দেখে গেছে।
ও মানে ডিএম সাহেব আসছিলেন?
হ্যাঁ, ডিএম সাহেব আসছিলেন, এইটু আসছিলেন, বিডিও আসছিলেন, সবাই এসে দেখে গেছে, বলছে যে ব্যবস্থা করব, ব্যবস্থা করব। তারপরেও কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা করে নাই।
মানে ডিএম বিডিও সবাই দেখে গিয়েছেন আর কি।
হ্যাঁ, সবাই দেখে গেছে।
মানে কতদিন আগে ডিএম সাহেব আসছেন?
মোটামুটি 5 বছর হয়।
5 বছর।
হ্যাঁ।
5 বছর আগে ডিএম সাহেব আসছেন, কিন্তু কোনো চিকিৎসা ব্যবস্থা করেননি।
হ্যাঁ। না, কোনো করেনি।
আচ্ছা, তারপরে এসডিও সাহেব আসছেন, উনিও কোনো ব্যবস্থা করেননি, মানে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন আর কি।
এইচডিও সাহেব আসছেন, উনিও কোনো ব্যবস্থা করেনি। হ্যাঁ।
আর মানে এই আশপাশের কোথাও মানে কোনো মানে পার্টিগতভাবে কোনো সহযোগিতা পেয়েছেন কি?
না, এমনি পার্টিগত ব্যাপারে কোনো চিকিৎসার ব্যাপারে কোনো সহযোগিতা পাই নাই আমি।
মানে কোনো একটা সংস্থা শুনলাম কিছু চাল ডাল দিয়ে গিয়েছিল আর কি।
হ্যাঁ, মাথাভাঙা হ্যাপি টু Help এনডিওর থেকে আমাকে প্রতি মাসে মাসে আমাকে চাল ডাল দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, মাতামা হ্যাপি টু Help.
হ্যাঁ।
যাক, অসংখ্য ধন্যবাদ মানে ওনাদের এভাবে পাশে দাঁড়ানোর জন্য। তো মনে করেন আপনার সবচেয়ে বড় সমস্যা চিকিৎসা, তাই না?
হ্যাঁ।
চিকিৎসাটা তো যে পরিস্থিতি, মানে এখানে এটা কি কুচবিহারে চিকিৎসা আছে দিদি, জানেন কি?
কুচবিহার তো সেদিন গেছিলাম, ওখান থেকে বললো যে আমরা তো মেরুদণ্ড হাড়টা ঠিক করতে পারবো না, ওটা মানে ভিতরে রগটা ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আরে জোর বলেন।
হ্যাঁ, পা, হ্যাঁ, পরে পাটা যদি ঠিক করতে পারি, ওটা তো মানে অপারেশন করতে লাগবে, 60,000 টাকা লাগবে। আমি তো হ্যাঁ, অপারেশন করে দিবে, 60,000 টাকা লাগবে।
কত, 60,000 টাকা?
তো আমার তো সেরকম সামর্থ্যটা নাই।
এই যে পাটা যে ভাঙছে, এটা আমার যে পাটা যে ভাঙছে, সেখানে পাটা যে ভাঙছে, এই পাটা ঠিক করে দিবে, এটা 60,000 টাকা চাইছে কুচবিহার থেকে। আর মেরুদণ্ডের হাড় যে ভাঙছে ওইটা কুচবিহারে ঠিক করতে পারবে না, ওইটা বাইরে নিয়ে যেতে বলছে।
মানে শুধু পাটা ঠিক করবে তার জন্য 60,000 টাকা চেয়েছে, এটা কুচবিহারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এদের জায়গাটার নাম কি?
জায়গাটার নাম মাথাভাঙা 2 নং ব্লক, দক্ষিণ বড়াইবাড়ি গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাথাভাঙা 2 নং ব্লকের মানে দক্ষিণ বড়াইবাড়ি গ্রামে। এখানে দেখুন দুটো ফুটফুটে সন্তান, ছোট্ট মানে বাচ্চা, কি নিয়ে কি কষ্টে আছেন এই দাদা। এই দিদি দিনের পর দিন পরিশ্রম করে বাচ্চাদের মুখে একটু অন্ন তুলে দেওয়ার চেষ্টা করছেন, এদিকে চিকিৎসা করানোর টাকার কোনো খবর নেই। 5 বছর আগে ডিএম সাহেব, এসডিএম সাহেব সবাই এসেছেন, কিন্তু কথা দিয়ে গেছেন, কেউ প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। এই দাদা এখন খুবই চিন্তায় পড়ে গেছেন কীভাবে এই বাচ্চাদের নিয়ে বেঁচে থাকবেন। যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই প্রচুর শেয়ার করুন, যেন আমরা এই দাদার পাশে দাঁড়াতে পারি। দাদার এমনই পরিস্থিতি, প্রায় 8 বছর থেকে বিছানায় এইভাবেই শুয়ে আছেন। তো যাই হোক, কি বলবো মানে, আচ্ছা ঘরে খাবার দাবার আছে দিদি?
খাওয়ার তো রেশনে যে যা পাইছিলাম ওগুলা মানে শেষের মধ্যে হয়ে গেল।
মানে রেশনে যেটুকু পান ওইটুকুই আছে আর কি। তুমি স্কুলে যাও? হ্যাঁ, স্কুলে যাও। কি নাম তোমার?
ঋতু বিশ্বাস।
মিঠু বিশ্বাস।
ঋতু বিশ্বাস।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম স্বপন বিশ্বাস।
স্বপন বিশ্বাস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স 31 বছর।
মানে 31 বছর।
হ্যাঁ।
আচ্ছা, 31 বছর বয়সে আপনি আজকে এই বিছানায় শয্যাশায়ী, এই কী হবে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ?
এই বাচ্চাগুলো ভবিষ্যতের জন্য আমি দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হেল্পলাইনেও আমি ফোন করছিলাম যে আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যতের জন্য কিছু অর্থ সাহায্য করুন এবং কি আমার চিকিৎসার জন্য কিছু অর্থ সাহায্য করুন।
দিদি,
ওখান থেকেও এখন অবধি কোনো ব্যবস্থা করে নাই। মোটামুটি 5 বছর আগে আমি এই কমপ্লেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানানো হয়েছে, সেও কোনো আজ এখন অবধি কোনো মানে Help করে নাই, আমার পাশে এসে দাঁড়ায় নাই এখন অবধি।
মানে আপনি মুখ্যমন্ত্রী পর্যন্ত যোগাযোগ করেছেন?
হ্যাঁ,
তা শুনলেন, মানে কি বলবো, এই বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে উনি মাননীয় আমাদের দিদি মমতা ব্যানার্জি ওনার সঙ্গে যোগাযোগ করেছেন। তো যাই হোক, কোনো সাড়া পাওয়া যায়নি এই পর্যন্ত। আমিও মাননীয় দিদির কাছে আমি অনুরোধ করব যেন এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন। তো যাই হোক, আমি কুচবিহার থেকে এক দাদার আমাকে ফোন করছিলেন, আমি চলে আসলাম। তো আমি ভাবতে পারি না আপনি এতটা কষ্টে আছেন আর কি। তো আমার তরফ থেকে আমি আজকে যতটুকু পারি আমি আজকে কিছু Help করে যাচ্ছি। আমার দর্শকবিন্দু যারা আমার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে বলবো, আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করুন, যেন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন খুবই খারাপ লাগছে, যেন এদের মুখে একটু ভাত তুলে দিতে পারি আমরা, বা এই দাদার সঠিক চিকিৎসা যাতে করাতে পারি, সেই জন্য সবাই ভিডিওটি প্রচুর শেয়ার করুন। এবং আর আপনারা যারা যারা এই দাদাকে Help করতে চান তারা তারা সরাসরি এই দাদার কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে,
এমনি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আছে।
ফোনপে নাম্বার কিছু আছে?
না।
তো যাই হোক, আমি পরবর্তীতে আমি এই দাদার অ্যাকাউন্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো বা আমার <clears throat> মানে ভিডিওতে দিয়ে দেবো। আপনারা যারা যারা পারবেন সবাই সাহায্য করবেন এই দাদা যাতে সুস্থ হয়ে সঠিক মানে সুস্থ জীবনযাপন করতে পারে। আমরা সবাই এদিক দিয়ে চেষ্টা করবো আর কি। যাই হোক দাদা, আমি আজকে কুচবিহার থেকে আসলাম, আমার তরফ থেকে আমি যতটুকু পারছি Help করে যাচ্ছি। আমি এই যে কিছু টাকা দিলাম, হ্যাঁ, এই টাকাটা রাখেন, হ্যাঁ, আমার তরফ থেকে দিলাম। আপনার আমার সামান্য অর্থ আপনার কিছুটা কাজে লাগতে পারে। আর আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যারা পারেন এই দাদাকে Help করুন। তার কারণ একার পক্ষে কোনোটাও সম্ভব না, সবাই সহযোগিতা করলে তবেই সম্ভব, তাই তো?
হ্যাঁ,
তো আপনি দর্শক বন্ধু কিছু বলুন।
সবাই আমাকে সাহায্য করুন যাতে আমি সবার মতো আমি হাঁটাচলা করতে পারি, আমি কাজকাম করে আমি রোজগার করে আমি আমার নিজের বাচ্চাদের আমি মানুষ করতে পারি। কারণ আমি এরভাবে হাঁটাচলা করতে না পারলে আমার বাচ্চা কাচ্চা মানুষ হবে কীভাবে? আমার বাচ্চা কাচ্চা আমি মানুষ করতে পারতেছি না।
যাই হোক, শুনলেন দাদার কথা, এই যে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সবাই ভিডিওটি প্রচুর শেয়ার করুন।